আচ্ছা, বারো তিনে আছে sine square pi by sixteen plus sine square three pi by sixteen plus sine square five pi by sixteen plus sine square seven pi by sixteen এর মান নির্ণয় করো। তাহলে এখানে যেটা আছে যে পাই, আমরা জানি পাই একশো আশি ডিগ্রি, তাকে ষোলো দিয়ে ভাগ করলে যে কোণ দাঁড়াবে সেই কোণের মান আমরা জানি না। আমরা জানি যে শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এই কোণগুলো মান আমরা জানি। বাট এখানে পায়ের মান বসালে এবং ষোলো দিয়ে ভাগ করলে যে কোণ পাবো সেই কোণের মান জানি না, সুতরাং এই অঙ্কটা কিন্তু মান বসিয়ে করা যাবে না। তাহলে অন্য কোনো উপায় দেখতে হবে। এখন অন্য কোনো উপায় বলতে আমরা জানি যে পাই সমান, আমরা জানি পাই সমান একশো আশি ডিগ্রি আর পাই বাই টু সমান পাই বাই টু সমান নব্বই ডিগ্রি। তাহলে পাই বাই টু দিয়ে এই সিক্সটিন, আচ্ছা এখানে সিক্সটিন বাই এই পাই বাই সিক্সটিন আছে আর থ্রি পাই বাই সিক্সটিন আছে, তাহলে থ্রি পাই বাই সিক্সটিন থেকে আমি পাই বাই টু বিয়োগ করে দেখি কত আসে। থ্রি পাই বাই সিক্সটিন থেকে থ্রি পাই বাই সিক্সটিন, তার থেকে পাই বাই টু বিয়োগ করছি, তাহলে এখানে ষোলো এবং দুই এর লসাগু ষোলো, ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক পাই, তিন এককে তিন, তাহলে থ্রি পাই। এখানে পাই, আচ্ছা উল্টো হয়ে গেল, আমি এটা আগে লিখবো এটা পরে লিখবো, তো যাই হোক এভাবে করে দেখি কত আসছে। দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট pi, eight pi minus eight pi, তাহলে এটা হচ্ছে পাঁচ minus five pi by sixteen. আর এটা আগে লিখলে এটা পরে লিখলে মাইনাস চিহ্নটা আসতো না, তো যাই হোক এটা আমরা ফাইভ পাই পাচ্ছি। তাহলে এই পাই বাই থ্রি এর থেকে আমরা এই ফাইভ পাইটা পেয়ে যাচ্ছি। তবে সেক্ষেত্রে কী করতে হবে, আমার পাই বাই টু থেকে থ্রি পাই বাই সিক্সটিন বিয়োগ করতে হবে, তাহলে আমি এখান থেকে এখানে আসতে পারবো। আর এখান থেকে এখানে আসা যায় কিনা দেখি, এটা সেভেন পাই বাই সিক্সটিন আছে, তো আমি এখানে কি করব, এখানে পাই বাই টু থেকে পাই বাই টু থেকে পাই বাই সিক্সটিন বিয়োগ করে দেখি কত আসছে, পাই বাই সিক্সটিন, তাহলে দুই এবং ষোলো এর লসাগু ষোলো, তাহলে দুই দিয়ে ভাগ করলে আট, তাহলে আট পাই দিয়ে গুণ এইট পাই মাইনাস ষোলো দিয়ে ষোলো ভাগ করলে এক, এক দিয়ে পাইকে গুণ, তাহলে এখানে কিন্তু সেভেন পাই বাই সিক্সটিন আসছে। তাহলে পাই বাই টু ব্যবহার করে এর আর এর মানে এখান থেকে আমরা এখানে আসতে পারবো। তো সেটা এখন কিভাবে আসা যায় বা এসে কী লাভ হবে সেটা এখানে দেখে নিই। তাহলে এই sine square pi by sixteen এটাকে কিছু চেঞ্জ করছে না, এটা এই অবস্থাতে থাক। তারপর এই পার্টটা plus sine square three pi by sixteen এটাকেও চেঞ্জ করছি না, চেঞ্জ করব এইখানে প্লাস সাইন স্কোয়ার, আচ্ছা ফাইভ পাই বাই সিক্সটিন, এখানে ফাইভ পাই বাই সিক্সটিন পেয়েছি, এটা কীভাবে পেলাম, এই পাই বাই টু থেকে থ্রি পাই বাই সিক্সটিন বিয়োগ করতে হবে। তাহলে এখানে কি করবো, পাই বাই টু থেকে three pi by sixteen বিয়োগ করবো, তাহলে এটা পেলাম, প্লাস এটা সাইন স্কোয়ার, এটা সেভেন পাই বাই সিক্সটিন আছে, তাহলে সেভেন পাই বাই সিক্সটিন কীভাবে পাচ্ছিলাম দেখে নাও। পাই বাই টু থেকে পাই বাই সিক্সটিন বিয়োগ করে আমরা পেয়েছি সেভেন পাই বাই সিক্সটিন, তাহলে এখানে লিখবো pi by two minus seven pi by sixteen, এটা পেলাম। তো ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এই দুটো পদকে কিছু চেঞ্জ করবো না, অর্থাৎ sine square pi by sixteen plus sine square three pi by sixteen. তাহলে এবার এই জায়গাতে আসি, প্লাস পাই বাই টু, আমরা জানি পাই বাই টু সমান নব্বই ডিগ্রি, পাই বাই টু সমান নব্বই ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি কি সাইন স্কোয়ার এটা নব্বই degree minus three pi by sixteen, আর এখানে প্লাস সাইন স্কোয়ার এটা আমার নব্বই ডিগ্রি, নব্বই degree minus seven pi by sixteen, এটা পেলাম। তো এবার লিখবো, এটা চেঞ্জ করবো না, sine square pi by sixteen plus sine square three pi by sixteen plus, আচ্ছা সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সূত্র নিশ্চয় আমরা জানি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা এটা কিন্তু অবশ্যই কস থিটা হয়, আর এখানে স্কোয়ার থাকলে এখানে স্কোয়ার হয়ে যাবে, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, সাইন স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কস স্কোয়ার থিটা। তো এখানে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার যেহেতু আছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এটা থিটার জায়গাতে আছে, তাহলে আমরা কস থিটা লিখতে পারি বা কস স্কোয়ার থিটা লিখতে পারি। থিটা মানে এই যে three pi by sixteen plus এর জন্য এটা সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এটাও তাই আমরা কস স্কোয়ার থিটা, থিটার জায়গাতে seven pi by sixteen, seven pi by sixteen লিখতে পারি। তাহলে এখন কি পেলাম, এখন আচ্ছা এখানে কিছু একটা গন্ডগোল হলো, সেভেন পাই বাই সিক্সটিন নয়, এটা বরং এটা pi by sixteen, pi by two থেকে পাই বাই সিক্সটিন বিয়োগ করলে তবে সেভেন পাই বাই সিক্সটিন পাই, এটা ভুল করে সেভেন দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, pi minus pi by two minus pi by sixteen, এটা pi by two minus pi by sixteen, তাহলে এটা হবে পাই বাই সিক্সটিন। এবার যদি আমি সাজিয়ে লিখি এর পাশে এটাকে, তাহলে লিখব sine square pi by sixteen, আর এখানে আছে plus cos square pi by sixteen, আলাদা ব্র্যাকেট দিয়ে রাখলাম। এর সাথে এর তাহলে এখানে পাচ্ছি sine square three pi by sixteen plus cos square three pi by sixteen. এখন আমরা সাইন এবং কসের মধ্যে আরেকটা সম্পর্ক জানি যে sine square theta plus cos square theta এর মান এক হয়, থিটা যে কোনো কোণ হতে পারে, তো এখানে তাই আছে sine square theta plus cos square theta, theta মানে পাই বাই ষোলোকে আমরা যদি থিটা ভাবি, sine square theta plus cos square theta, তাহলে এটা এক হওয়ার কথা। আর এখানে দেখো এখানে তাই sine square theta plus cos square theta, এটা একটা সেম আছে, এটাকে থিটা ধরলে আমরা পাচ্ছি sine square theta plus cos square theta, তাহলে ওটাও এক, এরও মান এক আর এরও মান এক, তাহলে এক আর একে দুই। তাহলে অতএব এর মানটা প্রথম লাইনটা আমি লিখবো যে sine square pi by sixteen plus sine square three pi by sixteen plus sine square five pi by sixteen plus sine square seven pi by sixteen, এটা সমান দুই। আমরা যদি চাইতাম যে অঙ্কটা পাই দিয়ে করব না, তাহলে আমরা কি করতাম সেক্ষেত্রে পাইয়ের মান একশো আশি ডিগ্রি বসিয়ে তারপরে হিসাব করে পাইয়ের মান একশো আশি ডিগ্রি বেশি হিসাব করে আমরা করতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আরও বেশি কঠিন হয়ে যেত। বরং এইটা পাই দিয়ে আছে, পাই দিয়ে করাটাই বেস্ট।